অনেকটা পানি জমে গেছে, বৃষ্টির পানি। আহ কি সুন্দর! তাকে দেখেই মনে হয় তার পেছনে অনেক টাকা খরচা করা হয় এবং সে খুব আনন্দ সহকারে যাচ্ছে মালিকের সাথে। I love doggies, but to see with other people, not in my home. কি করে এত ঝেউ ঝামেলা বাবা! ওকে নাহাতে হবে, ওকে খাবার দিতে হবে। It's a duty না, মানে একবার আপনি এই ডিউটি নিলে আপনি এটা থেকে নিজেকে মুক্ত করতে পারেন না। It's a life long commitment.